দ্বারা অত্যাচারিত হয়ে যখন সেই সফলা নগরী অর্থাৎ সফলা ডাঙা ত্যাগ করে চলে আসেন, সেই কাহিনী আমি আজকে আপনাদের সকলের সামনে তুলে ধরব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকের বিষয় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার যে পাঁচ ভাই, তারা জমিদার দ্বারা অত্যাচারিত হয়ে যখন সেই সফলা নগরী অর্থাৎ সফলা ডাঙা ত্যাগ করে চলে আসেন, সেই কাহিনী আমি আজকে আপনাদের সকলের সামনে তুলে ধরব। এই সময় কৃষ্ণদাস, হরিদাস, বৈষ্ণব দাস এরা তিন ভাই যুবক ছিলেন, আর গৌরীদাস, স্বরূপ দাস এরা তখন ছোট, তখনও তারা যৌবনত্ব প্রাপ্ত হয়নি। এরকম সময় এরা ভাইয়ে ভাইয়ে এত মিল যা সাধারণত আমরা দেখতে পাই না। এরকম একটা সময় দেশে রাজা অর্থাৎ ওই সফলাডাঙ্গা সেইখানকার যে রাজা বা জমিদার সূর্যনারায়ণ মজুমদার এবং তার ভাই পার্বতীচরণ মজুমদার, এরা তখনকার জমিদার আর এদের প্রজা আমাদের এই ঠাকুর পরিবার। এই সময় যখন খরায় ভালো মতো মানুষের ফসল ফলেনি, তখন জমিদারের কোষাগারের টাকার ঘাটতি হয়ে পড়ে। এমত অবস্থায় জমিদারের যে গোমস্তা, তিনি এসে কৃষ্ণদাস ঠাকুরের কাছে বললেন যে এখন জমিদারের অর্থ ভাণ্ডার শূন্য, এই অবস্থায় কি করা যায় আপনারা বলুন। এই দুরবস্থার কথা শুনে কৃষ্ণদাস তিনি ভাইদের সঙ্গে আলোচনা করেন। এখানে একটা কথা আছে, এই যে জমিদার তার জমিদারি পাওয়ার আগে যখন বন্দোবস্ত হয়, সেই সময় আমাদের কৃষ্ণদাস ঠাকুর ইনি ছিলেন সবথেকে বড় পরিবার, একটা বর্ধিষ্ণু পরিবার, সকলে তাদের মানে। তাই তিনি ওই বন্দোবস্তের সময় তিনি তাদের পাশে ছিলেন যে সমস্ত অসুবিধা হলে তারা জমিদারকে সহযোগিতা করবেন, এইরকমভাবে একটা কথাবার্তা হয়েছিল। তাই নিজেদের প্রতিপত্তি মান সম্মান রক্ষা করার জন্য কৃষ্ণদাস গোমস্তাকে তার প্রয়োজন মতো সাতশত টাকা দিয়ে দিলেন। কথা রইল, পৌষ মাসে যখন আবার নূতন ফসল হবে তখন সমস্ত প্রজাকুল তারা জমিদারের খাজনা শোধ করে দেবেন। সেই টাকা আদায় হলে তখন জমিদার ওই টাকা কৃষ্ণদাস ঠাকুরকে শোধ করে দেবেন। সেই কথা মতো তিনি ঘরে গিয়ে টাকা এনে গোমস্তার হাতে দিলেন। গোমস্তা সুখী মনে টাকা নিয়ে ফিরে গেলেন। আর যখন পৌষ মাসে ফসল ফলল, সকলে যখন সেই ফসল বিক্রি করা টাকা জমিদারকে শোধ করে দিলেন, তখন জমিদারের অর্থভাণ্ডার পরিপূর্ণ হলো। কিন্তু চৈত্র শেষ হয়ে গেল, তবুও গোমস্তা আর কৃষ্ণদাস ঠাকুরকে সেই টাকা আর ফেরত দিলেন না। এমতো অবস্থায় কৃষ্ণদাস তার প্রতি অসন্তুষ্ট হলেন যে কেন তুমি আমাদের অঙ্গীকার করেছিলে যে সময় মতো টাকা ফেরত দিয়ে দেব, বৈশাখ জ্যৈষ্ঠ মাস গত হয়ে যায়, তবুও সেই টাকা আর শোধ হয় না। এমতো অবস্থায় কৃষ্ণদাস তারা মনে মনে অসন্তুষ্ট হলেন। এইবার তখন সেই যে সময়, তখন বাংলা শাসনকর্তা ছিল অষ্টম লাট। সেই লাট দরবারে টাকা না পাঠালে, তাদের সেই কিস্তির টাকা যদি ফেরত না দেওয়া হয়, তাহলে সেই তাদের জমিদারি আর থাকে না। জমিদারের এই বিপদের সময় আমাদের কৃষ্ণদাস ঠাকুর তাকে যে সহযোগিতা করলেন, তা শুধু মুখের কথায় এই টাকা দিলেন, কিন্তু যখন সেই টাকা ফেরত দেওয়ার কথা ছিল সেই সময় গোমস্তা আর সেই টাকা ফেরত দিলেন না। গোমস্তাকে কৃষ্ণদাস বললেন, রামায়ণের কাহিনী তো জানেন, সেই সময় বলা ছিল রাজা হবেন হিংসুক, ব্রাহ্মণ হবে মিথ্যুক, সেই দুই আমার কপালে। বলিল রামের ঠাই রামায়ণে শুনি তাই, রাজত্ব ব্রহ্মাত্ম কলিকালে। তাহলে এই অবস্থা যখন হলো, সেই সময় এই কথা বলার পর গোমস্তা যখন গিয়ে জমিদারের কাছে জানালো, জমিদার ভীষণভাবে অসন্তুষ্ট হয়ে পড়লেন। এমনভাবে অসন্তুষ্ট হলেন আমাদের কৃষ্ণদাস ঠাকুরের উপরে ভীষণভাবে ক্রোধান্বিত হলেন। আর এদিকে কৃষ্ণদাস কাছারি থেকে ফিরে গিয়ে তার মনের কষ্ট ভাইদের কাছে বর্ণনা করলেন যে গোমস্তা এবং জমিদার সেই টাকা ফেরত দেবে না। এই মতো অবস্থায় কৃষ্ণদাস ভাইদের বললেন যে এখন কি করা যাবে। এমতো অবস্থায় তারা মনক্ষুণ্ণ হয়ে রইলেন। তারপর নিজেরা ভাইয়েরা বসে এক জায়গায় চিন্তা ভাবনা করলেন এই জন্য কি করা যাবে। আমরা এর পরবর্তী অংশে আমরা সেই জমিদারের অত্যাচারের কথা এখানে তুলে ধরব। এই প্রসঙ্গে আমরা বলি, জমিদার যে প্রবঞ্চনা করেছিল আমাদের ঠাকুর ভাইদের সঙ্গে, সেই প্রবঞ্চনার কথা আপনাদের আমি বললাম। আমরা এর পরবর্তী ভিডিওতে বলবো যে জমিদার কিভাবে এই ঠাকুর পরিবারের উপরে অত্যাচার করেছিল এবং ঠাকুর পরিবারকে সেই সফলাডাঙ্গা থেকে উচ্ছেদ করেছিল। ঠাকুর পরিবার মনোদুঃখে মনোকষ্টে তাদের সেই পিতৃভূমি জন্মভূমি ত্যাগ করে অন্যত্র যেতে তারা বাধ্য হয়েছিলেন। সেই কাহিনী আমরা পরবর্তী ভিডিওতে বলব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, নমস্কার।